শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর এখন বাজে সাড়ে নটা, তো এখন থেকে আমার ব্লগটি শুরু করলাম। আর আজকে সকাল সকালে সবাই আমরা স্নান করে নিয়েছি। তো মেঘনাকে আগে স্নান করিয়ে দিয়েছি, তারপরে মেঘাকে করিয়েছি, তারপর আমি করে ঠাকুর সেবা দিয়ে মেঘনাকে রেডি করতে এসেছি। আর মা ভাত বেড়ে দিয়েছিল, দুবোন খেয়ে নিয়েছে। আর রেডি করছি, তার কারণে মেঘনা যাবে স্কুলে, মেঘনার প্রধান শিক্ষিকার বিদায় অনুষ্ঠান, তো তার জন্য মেঘনা একটু অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, তো তার জন্য ওকে রেডি করে দিচ্ছি, ও নাচ করবে। আর এদিকে দেখো শাড়িটা প্রায় পরানো হয়ে এসেছে, আর চুলটা না পুরো ভিজা, তো তার জন্য ছেড়ে রেখে চুলটা ফ্যানে হাওয়া যেটুকু শুকোয় শুকোবে আর কি। আর মেঘাকে দেখো ঠাকুমা জামা পরিয়ে দিচ্ছে, আর মেঘনাকে রেডি করে তারপর চুলটা বেঁধে দিয়ে আমিও রেডি হব, কারণ ও তো আর একা যেতে পারবে না, ওকে তো আমার নিয়ে যেতে হবে। আর পাড়ার থেকে যারা যাবে তারা না অনেক আগেই চলে গেছে ভ্যানে করে, ভ্যান ভাড়া করেছিল তারা, ওরা চলে গেছে। আর আমরা ভ্যানটা মানে ভাড়া করিনি, আমরা তো যাবো সেই টোটো করে, তো তার জন্য ভাবছি অটো টোটো যাই পাই টোটো থেকে যাবো আর কি। এদিকে দেখো শাড়িটা পরানো হয়ে গেছে, এবার চুলটা আঁচড়াচ্ছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব কষ্ট হচ্ছে, তো মাকে বলেছি যে মা একটা চেয়ার দাও, বসে নিলে ওর একটু সুবিধা হবে। আর ও না মানে আমার থেকে উঁচু হয়ে গেছে, চটি পড়েছে তো ওই জন্য অনেকটা উঁচু হয়ে গেছে, তো তার জন্য আমার বাঁধতে অসুবিধা হচ্ছে। তো ওই যে মা একটা চেয়ার এনে দিয়েছে, চেয়ারে পরে বসিয়ে তারপর আর কি চুলটা বেঁধে দেবো। আর খোপাটা করা হয়ে গেলে বড় ঝামেলা চলে যায়। আর আমি না ভালো বেশি পারি না, আর কার কাছে যাবো, কে বা করে দেবে না কি করে দেবে, তার জন্য হচ্ছে যাই যে যাই মানে যাই পারি না কেন যেটুকু পারি সেইভাবে আর কি করে দেবো। আর এদিকে দেখো মেঘনার খোপাটা করা হয়ে গেছে, আর শাড়িটা তো পরিয়ে দিয়েছি, যেরকমই পারি সেভাবে পরিয়ে দিয়েছি। আর ওই যে ওর গলায় একটা রূপোর চেন ছিল সেটা খুলে তারপরে একটা পরিয়ে দিচ্ছি, ওটা পরিয়ে দিচ্ছি আর কি। আর সব কিছু হয়ে গেছে মোটামুটি, একটা টিপ পরানো শুধু বাকি আছে, আর ওই হাতের ফুলগুলো বাঁধতে হবে। আর মেঘা বলছে মা আমাকে কখন সাজিয়ে দেবে, তখন বলছি তোমার আর সাজতে হবে না, ওটা না খুবই সাজুনি হয়েছে। মেঘনা বেশি সাজতে চায় না, কিন্তু মেঘা খুব সাজুনি হয়েছে। আর মেঘনার এই যে দেখো সাজতে সাজতে ঘুম পেয়ে গেছে, আর আমি বলছি ঠিক আছে অনুষ্ঠান শেষ হয়ে গেলে তারপর বাড়ি এসে ঘুমিয়ে পড়বে। আর অনুষ্ঠান বা কখন শেষ হবে, বাড়ি এসে তো আবার পড়তে যাবে, ওরা আর যে আর মানে বিশ্রাম হবে না। তো দেখো এই যে হাতের ফুলটা পরানো হয়ে গেছে, আর শুধু একটা টিপ পরানো বাকি ছিল, একটা টিপ পরিয়ে দিলাম। তো টিপ পরিয়ে দিলাম, ওর সাজটা পুরো হয়ে গেছে। ওকে বলছি তুমি ফ্যানের তলায় গিয়ে বসো। আর এই ঘরেও ফ্যান চলছে, কিন্তু এই ঘরে ফ্যানের হাওয়া না খুব গরম, কারণ উপরের টিনটা পুরো রোদে তেতে গেছে, আর ওই পাশের ঘরটার উপর একটা গাছ আছে, তার জন্য বলছে ওই ঘরে গিয়ে বসো আর আমি বুনুকে রেডি করে নিই। তো দেখো এই যে মেঘনা পুরো সাজটা হয়ে গেছে, তোকে বলছে ওই পাশের ঘরে গিয়ে বসো, আর এদিকে আমি মেঘাকে রেডি করব। তো মেঘাকে তো মা জামা পরিয়ে দিয়েছে, এখন ওর চুলটা আছে একটু ক্লিপ দিয়ে দেবো। আর ও বলছে আমাকে মেকআপ করিয়ে দেবে না, বলছি না শোনা তোমার আর মেকআপ করতে হবে না। তো একটা ক্লিপ পরিয়ে দিয়েছি, বলছে মা আর একটা ক্লিপ পরিয়ে দাও, আমি বলছি আর একটা খুঁজে পাচ্ছি না। তো দেখো তারপরে আর একটা ক্লিপও পরিয়ে দিচ্ছি। তো ওনা খুবই মানে আর কি সাজতে ভালোবাসে, তো তার জন্য একটা টিপ পরিয়ে দিলাম। এখন বলছে আমাকে লিপস্টিক পরিয়ে দাও, তো ওকে লিপস্টিক পরিয়ে দিয়েছি। আর এখন না প্রায় মানে এগারোটা বাজতে যায়। তো অনেকক্ষণ ধরে সাজুগুজু করালাম মেয়েদের, আর আমারও তো রেডি হতে হবে, আর সকালবেলা আমার খাওয়া দাওয়ার হয়নি। তো এই যে মেয়েরা বসেছিল, আমি শাড়িটা পরলাম। তো তারপরে দেখো এখন আমরা বেরোচ্ছি। তো মাকে বললাম যে আমরা যাচ্ছি, মা বললো সাবধানে যাও, আর মেঘায় যে পিছনে। তো তারপরে দেখো যে আমি যার সঙ্গে যাচ্ছি আর কি, ওর মা আর ওই যে মেঘনার বান্ধবী চলে এসেছে। তো আমরা সবাই একসঙ্গে যাচ্ছি, আর আমাদের পাড়া থেকে প্রায় দশ পনেরো জনের মতো যায়। তো সবাই চলে গেছে, আমরা এর পিছনে পড়ে গেছি। তো ওই জন্য দেরি হয়ে গেছে, যেহেতু উনি এসে দাঁড়িয়ে আছে ওই জন্য আর খাওয়া দাওয়া করলাম না। ভাবছি যে বেশিক্ষণ টাইম লাগবে না, ওখান থেকে এসে তারপরে খাবো। তো জানো তো আমাদের ওখান থেকে আসতে আসতে না চারটে বেজে গেছিলো। তো যাই হোক, ওই যে আমরা যাচ্ছি। তো মেঘা প্রথমে হাঁটছিল, আর আমি ওই জন্য ছাতাটা নিইনি, কারণ ওই যে ছাতা ধরবো না ওকে কোলে করবো, ওনা রাস্তায় আসলে একদম হাঁটতে চায় না। তো আমরা খালাপাড়ের রাস্তায় দিয়ে যাচ্ছি রোডের দিকে, আর রোডে গেলে তো আর অটো টোটো কিছু পাবো না, গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো এই যে আমরা আসার পরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে দেখো একটা অটো এলো। তো অটো উঠে আমরা যাচ্ছি স্কুলের দিকে। আর যাওয়ার সময় তোমরা দেখতে পাবে মাঠঘাট কি সুন্দর লাগে দেখতে। তো দেখো এই যে আমরা যাচ্ছি, আর সবাই পাটকাঠিগুলো মেলে দিয়েছে, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আজকে না খুব রোদ পড়েছে আর গরমও খুব। তো এই যে দেখো আমরা স্কুলে চলে এসেছি, আর মেঘনাকে বলছি ক্লাসে চলে যাও, আর মেঘাকেও পিপির ক্লাসে দিয়ে দেবো। তো এই যে দেখো মেঘা মেঘনা তো স্কুলে মানে ক্লাসে চলে গেছে, আর মেঘাকে দেখো এই ক্লাসে দিয়ে দিলাম। তো ওকে এখনও ভর্তি করিনি, কিন্তু স্যারটা খুবই ভালোবাসে ওকে। আর এখানে দেখো এই যে সবাই নাচ গান করবে, তো তার জন্য সবাই রেডি হয়ে একটা রুমে বসেছিল ফ্যানের তলায়। তো তারপরে দেখো ওই রুমের দিকে যাচ্ছে আর কি, স্যার ডেকেছে। তো এক একজন করে আর কি অংশগ্রহণ করবে, তো তার জন্য ওদের ক্লাসে ডেকে নিচ্ছে সবাই, আর ওখানে আন্টিকে সম্বর্ধনা জানাচ্ছে সবাই আর কি। তো ওরা পাশে আর কি সবাই বসে থাকবে, এক একজন করে আর কি অনুষ্ঠান করবে। আর ওই যে হচ্ছে মেঘনার আন্টি, তো আজকে ওনারই বিদায় অনুষ্ঠান। তো দেখো কত ছাত্রছাত্রী, আর মানে আগে যারা পড়তো তারাও সবাই এসছে, আর একটু পরেই মেঘনা নাচ করবে। তো কেমন লাগলো নাচটি অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর পুরো নাচটা না তুলতে পারিনি।
আর আমরা স্কুল থেকে এসেছি তখন বাজছিল চারটের সময় আর কি স্কুল থেকে এসেছি, সাড়ে চারটে বেজে গেছিলো আমাদের বাড়ি আসতে আসতে। বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করলাম। আর আমি তো সকালে খেয়ে যাইনি, আসার পরে না খুবই খারাপ লাগছিলো। তো আসার পর চোখে মুখে জল দিলাম আর মেঘাকে আবারও স্নান করিয়ে দিয়েছি, কারণ ও পুরো ঘেমে গেছিলো। ওকে স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ও তো স্কুল থেকে খেয়েছিল, তার জন্য বাড়িতে এসে আর খাওয়াইনি, ওকে এসে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে মেঘনার কটা হাতের লেখা বাকি ছিল সেগুলো কমপ্লিট করলো, আর আমি কটা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে মেঘনা দেখো এই যে এখন পড়তে যাচ্ছে। তো ও তো সাড়ে চারটে দিয়ে পড়া, তো ওই যে পড়তে যাচ্ছে এখন, আর পড়তে যাবে। তারপরে আমি ঘর উঠোনগুলো ঝাড় দেবো, জামা কাপড়গুলো তুলবো। আর আসার পরে না আর ভালো লাগছিল না, বেশিক্ষণও মানে বিশ্রাম করিনি, আধা ঘন্টা মতো আর কি বসেছিলাম। তারপরে দেখো এই যে জামা মেঘনা তো চলে গেছে পড়তে, আর এখন এই জামাকাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ আর তো বেশি সময় নেই সন্ধ্যা হতে, কারণ পাঁচটা বাজলেই সন্ধ্যা হয়ে যাবে। তারপর আবার ঘর উঠোনগুলো ঝাড় দেবো। আর মেঘা তো ঘুমোচ্ছে, মেঘার পাশে মাও শুয়ে আছে। আর জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর একটা গামছা ছিল ওখানে, তো সেটাও তুলে নিয়ে আসলাম। আর এখন জামা কাপড়গুলো রেখে তারপরে ঘর উঠোনগুলো ঝাড় দিয়ে সন্ধ্যা পুজো দেবো। তারপরে হাঁস মুরগিগুলোকেও খেতে দিতে হবে। তো ঘর উঠোনগুলো ঝাড় দিলাম, জামা কাপড়গুলো তো তখন তুললাম। আর স্কুল থেকে আসার পরে কিছুই গোছানো হয়নি, সব কিছু অগোছানো রয়েছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই হাট থেকে চলে এসেছে। আর আজকে তো আমাদের এখানে হাট হয়। তো দেখো এই যে হাট থেকে কী কী এনেছে, একটা কাতলা মাছ এনেছে ছোটো, আর কটা সবজি। তো এখন রান্না করব, আর এখন এই রান্নাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করব না। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।